Hello friends, good morning. Angel Mithi চ্যানেলে তোমাদের সকলকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, যে যেখানেই আছো তো সবাই ভালো থেকো। তো আমি এদিকে সব বাসি টাসি কাজ সেরে, স্নান সেরে, পুজো টুজো দিয়ে আমি এদিকে ছাদে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো এখন আমি রেখে মেলে দিচ্ছি। তো আমাকে প্রত্যেক দিনই কিছু না কিছু ধুয়েই দিতে হয়, কারণ এখন গরমের দিন, গরম বর্ষা যেটাই বলো না কেন, জামা কাপড় তো প্রত্যেক দিনই ধুতে হবে, নাহলে একটা কেমনই যেন গন্ধ বেরায়। আর সারাদিনের এই কাজে ঘুরে ঘুরে কাজগুলো করাতে না জামা কাপড়গুলো একটু নোংরাই হয়ে যায় একদিনেই। তো আমাকে প্রত্যেক দিনই দুটো একটা করে জামা কাপড় ধুয়েই দিতে হয়, মিঠির পাপার জামা কাপড়গুলো। তো এদিকে আমি সবগুলো ধুয়ে দিয়েছিলাম, এখন আমি এগুলো সব মেলে দিয়েছি। মেলে দিয়ে তারপরে আমি আবার রান্নাঘরে চলে যাব। মিঠি এখনও ঘুমিয়ে আছে, তো ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি দেখি কিছু কাজ এগিয়ে রাখতে পারি নাকি। তো ছাদে জামা কাপড় মেলে আমি এদিকে চলে আসলাম, চা বানিয়ে নিচ্ছি আমার জন্য। চা বানিয়ে আমি এদিকে আবার একটু ভাতটা বসিয়ে দিলাম, তাও এগিয়ে থাকবে, ভাতটা বসিয়ে দিয়েছি। তো আমার চাটা রেডি হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নিয়েছি, চা বিস্কুট খেয়ে নিব। তো এদিকে চা বিস্কুট করে নিয়েছি, এদিকে আবার মেয়েও উঠে পড়েছে জানো তো। তো আমি তো আবার একা খেতে পারবো না, ওকে তো খেতে দিতেই হবে। তখন বলবে আমাকে রেখে খেয়ে নিচ্ছ, আমি খাবো না, এরকম করে বলে, তাই জানো তো। ও বিস্কুট নিয়ে বলছে এটা আমার, এটা তোমার, এরকম করে বলছে। তো এদিকে ওর খাওয়া দাওয়ার পরে ওকে আগে বিছানা গুছাইনি, কারণ ও বিছানা থেকে নামবে না, আগে ও কচি খাবে, কারণ আমাকে চা খেতে দেখেছে, ওর জন্য ও এখন বলছে আমাকে আগে কচি দাও, কচি খাবো। মানে ও দুধ বিস্কুটকে কচিই বলে। তো ও খাওয়া দাওয়ার পরে যখন খাট থেকে নিচে নেমেছে, এখন আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানার চারো সাইডে এরকম গুজে গুজে না দিলে আবার বিছানাটা আমার মেয়ে আবার টেনে টেনে উঠে, তো চাদর ধরে টেনে টেনে খাটে ওঠে, তখন আবার ওরকম উঠলে সব নেমে চলে আসবে। ওই জন্য আমি কী করি, চিরুনি দিয়ে চারো সাইড দিয়ে একটু একটু করে গুজে গুজে দিই। তো চিরুনি চাইলাম, তার জন্য আবার চিরুনিও দিয়ে দিল, যে কোন চিরুনি দিয়ে আমি আবার বিছানাটা গুজি সেটাও চেনে, ওটা আমাকে আবার বেছে বেছে ওই চিরুনিটাই দিল জানো। তো এদিকে আমি ওই যে বালিশগুলো রেখে দিচ্ছি, এখন ও আবার খাটে উঠবে। আমি ভাবছি দাঁড়াও আমি খাটে উঠে দিচ্ছি, নাহলে আবার চাদর টেনে না উঠবে, তখন আবার সব বিছানাটা আবার টেনে চলে আসবে। তো এদিকে ও আবার উঠে পড়েছে যে ওর ঘুম পেয়েছে, কচিকা হয়ে গেলে ঘুম পেয়ে যায়। তো এদিকে আমার ভাতটাও দেখো ফুটে গেছে।
তো এদিকে দেখো রান্না করছি, রান্না করার সময় এই যে রান্নাঘরে দেখো অবস্থাটা কেমন হয়, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এরকম হয়ে যায়। পরে পরিষ্কার করলেও আবার ঠিকঠাক হয়ে যাবে। তো এদিকে আমি রান্না করে নিয়েছি। তো রান্না বান্না করে মিঠির পাপাও খাওয়া দাওয়া করে চলে গেছে। তো এদিকে মাছ এনেছিল, তো মাছটা একটু তাড়াহুড়ো করে রান্না করে দিয়েছি। তো রান্না করে দেওয়ার পরে মিঠির পাপা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। এখন মিঠিকে স্নান করিয়ে নিলাম, স্নান টান করিয়ে নিয়েছি। এখন ওকে আমি লোশন টোশন মাখিয়ে দিচ্ছি। ও দেখো ও আগে আগেই সব কিছু বের করে আগে আগে মাখতে শুরু করে দেয়। আমি বলি দাও আমি মাখিয়ে দিই। সময় সময় শান্তভাবে মেখে নেয়, আবার সময় সময় খুব দুষ্টুমি করে। তেল মাখার টাইমে তো খুব দুষ্টুমি করে জানো, ও নিজে নিজে মাখবে। একদিন তো তেল মেখেছে, পুরো শরীরেই পুরো তেলেই তেল হয়ে গেছে, ধরা যাচ্ছে না ওকে আর, এত তেল মেখেছে পুরো শরীরে। সময় সময় এতটা বদমাশি করে যে কি বলবো। তো এদিকে আমি ওকে সব কিছু দিয়ে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি, এখন জামাটাও পরিয়ে দিচ্ছি। জামা টামা পরিয়ে একটু চুলটা আঁচড়ে দিব, চুল টুল আঁচড়ে ও তো ওকে স্নান করানোর পরে ও বলে কি ঘুম পেয়েছে, মিঠি এখন ঘুমাবে, এরকমই বলতে থাকে স্নান করার পরে প্রত্যেক দিন, একদিন দুদিন না, প্রত্যেক দিনই ও এই কথাটাই বলে স্নান করার পরে, মিঠি স্নান হয়ে গেছে, মিঠি এখন ঘুমাবে। তো দেখো তো ও ভাবলাম যে এখন একটু শান্ত হয়ে খেলছে, তো ঘুমালো না, এখন একটু শান্ত হয়ে খেলছে। তার জন্য আমি এদিকে আবার রান্নাঘরে চলে আসলাম, যে বাসনগুলো পড়ে আছে বাসনগুলো একটু মেজেই নিই তাড়াহুড়ো করে, তো মেজেই নিচ্ছি। ও এখন খেলতে ব্যস্ত, তাই আমি এখন একটু কাজেও ব্যস্ত হয়ে যাচ্ছি। তো বাসনগুলো আমি মেজে নিচ্ছি। এখন যদি বাসনটা না মাজি, যদি আলসামি করে রেখে দিই, তখন ও ঘুমাতে ঘুমাতে অনেকটাই লেট করে দিবে, তখন বাসন মাজতে মাজতে আমার অনেক লেট হয়ে যাবে। তো আমি একটু আবার রেস্ট করতে পারবো না। ওর জন্য ভাবছি ও খেলতে খেলতে আমি এদিকে বাসনটাও মেজে নিই। তো এদিকে আমি বাসনটা মেজে নিলাম। ও আবার খাট থেকেও নেমে চলে এসেছে আমার কাছে যে মাম্মা আসো, আমিও বাসন মাজবো। মানে আমাকে যেই কাজটাই করতে দেখবে ও সেই কাজটাই করবে। অনেকক্ষণ থেকে বলছে মাম্মা বাসন মাজবো বাসন মাজবো। আমি বলছি থামো আমি মেজে নিই তারপরে মাজবা। তো ওইদিকে তো এখান থেকে চলে গেল, ঘরেই মনে গিয়েছে। তো এদিকে আমি বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি সব বাসনগুলো। বাসন টাসন মেজে তারপরে মেয়েকেও খাওয়াবো, আমিও খাবো, কারণ আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। শুধু মিঠির বাবা খেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে, কারণ ওর বাবার কাজ থাকে, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করেই চলে যায়। কোনো দিন খেয়ে যায়, আবার কোনো কোনো দিন না খেয়েও চলে যায়। না খেয়ে গেলে আবার ভালো লাগে না, তার জন্য একটু তাড়াহুড়ো করেই রান্না করে দেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমার বাসনগুলো সব প্রায় ধোয়া শেষ হয়ে গেছে। এখন বটিটাও একটু ধুয়ে নিচ্ছি। বটিটা যদি না ধুই কি না, বটিতে এই যে আলু টালু চোকা টোকা কষ টস লেগে থাকলে কেমনই একটা যেন কালো কালো দাগ হয়ে যায়, তখন ভালো লাগে না। আমি যতবার সবজি কাটি ততবারই আমি বটি ধুয়ে রেখে দিই।
দেখো মেয়েটা কি করছে, আমি ওদিকে রান্নাঘরে কাজ টাজ করছি, বাসন মাজছি, ও এদিকে এসে বলছে আমি বাসন মাজছি। আমাকে তখন থেকে বলছে মাম্মা আমি বাসন মাজবো। আমি তো আর জানি না যে ও জামা কাপড় ধোবে এই জন্য বলছে বাসন মাজবো। এদিকে এসে দেখো কি কাণ্ড করছে, জল দিয়ে বাসন মাজছে। কি করছো, কি করছো? একা একাই বাসন মাজছো? তোমার স্নান হয়ে গেছে না? তাহলে স্নান করার পরে কেউ বাসন মাজে? হুম, চলো ওঠো, আর বাসন মাজতে হবে না, আসো। আর মাজতে হবে না, চলো, আর মাজতে হবে না, আসো। চলো আমরা এখন ভাত খাবো। ওকে তো কোনো মতন ওখান থেকে নিয়ে আসলাম কলপাট থেকে। তো এদিকে আমি এখন উনুনের ঝিকগুলো এখন আমি লাগিয়ে রেখে দিচ্ছি। যখন মাজা দেওয়া হয়ে গেছে, জল ঝরে গেছে, তো আমি এগুলো আবার ঠিক মতন রেখে দিলাম, তো ভালো লাগে দেখতে। আমার কাজটা শেষ হলো, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি, মিঠি আর আমি এখন খেয়ে নিব, ওর পাপা খেয়ে চলে গেছে। আসো মাম্মা বসো, ভাত খাবে বসো। ভাত খাওয়া দাওয়া হয়েছে। এদিকে দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে জানো তো। তো এদিকে আবার মিঠিও বলছে মাম্মা বৃষ্টি দেখবো, তার জন্য আবার একটু বৃষ্টি দেখতে বেরিয়ে পড়েছি। বেরিয়ে নি বেলকনি থেকেই দেখছি। তো এখন বিকেল হয়ে গেছে, বৃষ্টিও কমে গেছে। দেখো আবহাওয়াটা, কোনো বৃষ্টি টিষ্টি কিছুই নেই, ছাদ পুরো শুকনো। তো এদিকে আমি একটু ছাদেও চলে এসেছি। আর মিঠি দেখো পা ঢুকিয়ে দিয়েছিল, বলছে মাম্মা পা ঢুকে গেছে, ও নিজেই ঢুকিয়ে দিয়ে ঢুকিয়ে গেছে, তো পা তো বের করলো। তো এদিকে প্রত্যেক দিন আসবে ছাদে, খালি মেলা দেখবে জানো। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এদিক থেকে আবার ওদিকে চলে গেছে, মানে প্রত্যেক দিন এসে ও মেলা দেখবে, মেলা দেখতে চায়। এদিকে আবার ক্লিপগুলো নিয়ে খেলছে, আর রোদ্রের ছটা লাগছে তো চোখে, তার জন্য দেখো কেমন করে তাকিয়ে আছে। এদিকে ছাদ থেকে চলে এসেছি, মেয়ে ওদিকে দুষ্টুমি করছে কারণ ওর খিদে পেয়ে গেছে। তো আমি ভাবছি আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে ওকে খাবার করে খাওয়াবো। আর ওদিকে ওর সঙ্গে একটু হাসাহাসিও হচ্ছে, কি বলছিল এখন আর মনে নেই যে বলবো কথাটা, তো কিসের জন্য যেন একটু হাসাহাসি করছিল। তো আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর ও এদিকে এসে আমাদের সামনে এসে এটা ওটা করছে। দেখো খাট ধরে, মানে ও খাট ধরে ওরকম উঠে ব্যায়ামের মতন করে।
তো এদিকে আমি সব জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে মিঠিকে খাওয়াবো। ও খিদে পেলেও বলে মাম্মা আমার ঘুম পেয়েছে, আবার ঘুম পেলেও বলবে আমার ঘুম পেয়েছে। মানে এই কথাটা ওর খিদেতেও আসে আবার ওর ঘুমেও আসে, এই একই কথাই বলবে ও সব সময়। তো এদিকে আমি সব জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি। বেশি তো জামা কাপড় ছিল না, কয়েকটা জামা কাপড় ছিল আর মিঠির দু একটা জামা কাপড়। তো এগুলো আমি সব ধুয়ে কেচে গুছিয়ে রেখে দিলাম। এখন দেখো ওদিকে ও কী যেন নিয়েছে, ওদিকে ও গুছিয়ে রাখছে। মানে সব সময় এটা ওটা নিয়ে ও করবেই। একটা কিছু নিয়ে ও ফ্যানটা মুছতে লেগেছিলো, এখন ও জামা কাপড়গুলো গোছানোর চেষ্টা করছে। তো এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে। ওর সুজিটাও বসিয়ে দিয়েছি। তো ভাবছি যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো এখন আমি গুছিয়ে রেখে দিই, গুছিয়ে রাখলে ভালো লাগবে দেখতে। তো এখন আমি সব বাসনগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটু জল পড়ে গেছিলো, জলটাও একটু মুছে নিলাম, নাহলে কেমন একটু কিচকিচে হয়ে যাবে, ভালো লাগবে না। জল যেখানে শুকনো বাসন রাখার জায়গায় জল পড়লে ভালোই লাগে না। তো এদিকে আমি জলটা মুছে আমি বাসনগুলো রেখে দিলাম। আমার বাসন গোছানো কমপ্লিট। তো মেয়েরও খাবার তৈরি করে নিয়ে চলে এসেছি। এদিকে দেখো একটু অ্যাপেল কেটে দিয়েছিলাম। মেয়েটা অ্যাপেল খেতেই চায় না, কেন জানি না, ও ছোটো থেকেই অ্যাপেলটা খেতেই চায় না। অ্যাপেল দিলে টুকরো টুকরো করে ইঁদুরের মতন ফেলে দিবে দাঁত দিয়ে কেটে কেটে। তো এদিকে আবার একটু রাত্রের জন্য রান্না করে নিচ্ছি। সকালে একটু ডিম সেদ্ধ দিয়েছিলাম, ভাবছিলাম যে ডিম রান্না করব, তো মিঠির বাবা ডিম মাছ নিয়ে চলে এসেছিলো, ওই জন্য আর ডিমটা রান্না করা হয়নি। তো এদিকে আমি ডিমটাও রান্না করে নিয়েছি। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করব।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা সবাই সুস্থ থাকো, সুরক্ষিত থাকো।